Hi friends, good morning, welcome to new vlog. আর সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, মানে হ্যাপি হোলি। এই যে আমি আরও রেডি হয়ে গেছি, আর
হ্যাপি হোলি গাইস। অনেক আরজন যখন পেটে ছিল আমরা এটা ম্যাচিং করে কিনেছিলাম, পরেছিলাম, আর এবছর পরেছি। আমরা অনেকটাই বেলা হয়ে গেছে আমাদের।
আর অনেক ওই অনেকটাই বেলা হয়ে গেছে।
হ্যাপি হোলি মন্ডল। এখন আমরা হোলি খেলছি।
তোমাকেও দেবে, দাঁড়াও তোমাকেও দেবে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আর অনেক ওজন ওদিকে মুখোশ পরে দাঁড়িয়ে আছে।
দাঁড়াও দেখাচ্ছি, আগে আমরা হোলিটা খেলে নি গাইস। আমি এদিকে হ্যাপি হোলি। চলো এবার অনেক উজানকে নিয়ে হোলি খেলবো, দেখাচ্ছি তোমাদেরকে গাইস। দাঁড়াও সরে আস,
এই দেখো অনেক ওজন হাল্ক স্পাইডারম্যান মুখোশ কালকে ওদের কিনে দেওয়া হয়েছিল, যেটা ওরা কালকে দিয়ে পরে দিয়ে পরে নিয়ে খেলা করছিল।
দাঁড়াও এদিকে আস।
এখন ও একটু ওদের রং লাগিয়ে দিচ্ছে। এর আগেরবার যখন রং খেলা হয়েছিল তখন তখন ওরা ছোট ছিল অনেক।
হ্যাপি হোলি বাউ, হ্যাপি হোলি বাউ,
আমি আমি ছোট ছিলাম।
হ্যাপি হোলি সোনাই, হ্যাপি হোলি। দাঁড়াও দাঁড়াও, আরো রং দেবো, আরো রং দেবো, এদিকে আসো, এদিকে দাঁড়াও।
আমি আমি ছোট।
হ্যাপি হোলি বাবলি, হ্যাপি হোলি বাবলি, বাবাটা হ্যাপি হোলি রে, এই ছোট বাবাটা হ্যাপি হোলি। হোলি আমি উড়ে রঙ। তাকাও এদিকে আসো, দেখি একটু লাল দিয়ে দিই, এদিকে আসো। দু রকম কালার হয়েছে, কালার লালটা আলাদা, মিশ মিশ হয়ে গেছে।
আমার মিদ মিদ হয়েছে,
আচ্ছা লালটা দিয়ে দিই তো।
আবার মিদ মিদ হয়েছে,
এই এবার দেখি দেখি দেখি, আরে হোলি হোলি, হ্যাঁ এই হোলি আমি আমাকে রং দেবে না আমাদের?
মিদ মিদ হয়েছে।
ওরম করো না, ওরম করো না, আমাদের রং দাও, এখানে দাও, বসো, পিচকারিতে রাখো।
এই আছে
তুমি আমাকে হ্যাপি হোলি করো,
হ্যাপি হোলি মা,
হ্যাপি হোলি না,
মা হ্যাপি হোলি, মা হ্যাপি হোলি,
হ্যাপি হোলি বাবু, হ্যাপি হোলি। নাও দিদাকে দাও, রং নাও, রং নাও, রং নাও। একটু ছবি তুলিস তো, নাও যাও,
হ্যাপি হোলি দিদা,
আরো রং নাও, আরো রং নাও।
ওই দিদা, হ্যাপি হোলি দিদা, হ্যাপি হোলি দিদা,
এ নাও, ওই হাত দাও, ওই হাত নাও,
আমাকে একটু দাও।
দাঁড়াও, এ নাও।
হ্যাপি হোলি দিদা, ও দিদা দিদা হ্যাপি হোলি দিদা।
Thank you. Holi Holi, thank you.
এবার আমি তো দিদাকে রং মাখাই, দাঁড়াও। এই দেখো দিদাকে বলো হ্যাপি হোলি দিদা, হ্যাপি হোলি দিদা। ই ই পড়ে যাচ্ছি, আমাকে চা, আমাকে চা। এই দেখ এরকম আবির নে, হাতে দে, দাঁড়াও তুমি একটু বসো, তুমি একটু বসো, তুমি একটু বসো।
আর না না,
এ দেখো অনিক আর উজানকে এখন শেখানো হবে। এ নাও, এরকম নিতে হয়, এই হাতে নাও, আবার এই হাতে নাও। দাঁড়াও এখন কিছু করবে না, বসো, দু হাতে নাও।
কেন ওদের করা
কি হয়েছে? এই যে এবার আমরা পায়ে আবির দিতে হয় বড়দের, নম করতে হয়, নম করো।
ছোট মানুষ।
নমো করো।
বলি না, বলি না।
হলো না, হলো না, হলো না।
হলো না, আরেকবার নমো করে নাও। এরাও বাবাকে দাও, দাঁড়াও বাবাকে দেবে। ওরম করে যেরকম দিদাকে দিলে সেরকম বাবাকে দাও। দাও শেখো, দাঁড়াও দাঁড়াও আমি ভিডিও করবো, দাঁড়াও এখানে একসাথে দেবে। দাঁড়াও আমাকে দাও, আমাকে দাও ফোনটা দাও।
বাবা আসলে বাবা, হাজলি বাবা,
Thank you বাবু।
পায়ে দাও, পায়ে দাও।
হাজলি বাবা,
না পায়ে দিতে হবে না, না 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 পায়ে দিতে হবে না,
কেন? এ নাও পায়ে দাও, সবাইকে পায়ে দেবে, সবাইকে শিখবে এবার, বড় হয়ে গেছে। হাত দাও। ও ঠিক আছে, দাও পায়ে দিয়ে দাও, বাবার পায়ে দিয়ে দাও, দিয়ে দাও।
পায়ে দিতে হবে না।
বাহ, নমো করে নাও, নমো করে নাও।
এই বাবা থাক থাক থাক, ওঠ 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 ওঠ, শোনা ওঠ, শোনা ওঠ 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 ওঠ
উজান দাও, উজান যাও, উজান যাও, দে এবার উজান দে, উজান দেবে।
হাজলি বাবা।
বাবু ওঠ।
বাবার গালে রং দিয়েছিস? দাঁড়া মিমি আসুক, নে দিদা দেবে এবার। বস এখানে, বস এখানটায় বস। হ্যাঁ ওখানটায় ওঠ। ওই দেখো না রং মাখার জন্য বসে গেছে কি। দেখ দেখ দিদা কি সুন্দর দেবে, দেখ দেখ হ্যাপি হোলি হবে।
হ্যাপি হোলি দাদা ভাই, happy Holi, happy Holi,
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
Thank you.
happy Holi দাদা।
Thank you, দিদা।
ইয়ে চলো এবার ওদের ছবি তুলে নিয়ে জলের রংটা গুলে দিই।
তারপর
ওরা এখন জল রং গুলে দিতে হবে, তারপর ওরা রং খেলবে, নাহলে আবিরে আর খেলা হচ্ছে না।
হুম ওখানে না, চলো আমি দিচ্ছি, আমি দিচ্ছি, চলো চলো দাও। উদিতের এখনো তো দেওয়া হয়নি মাকে।
না
পিঙ্ক আবিরটা নে, পিঙ্কটা নে।
এটাও তো আবার
আ আ
হোলিয়া মে উড়ে রঙ লাল লাল রে, হোলিয়া মে উড়ে লাল আবির পায়ে দিচ্ছিস, ঠিক আছে কি আর করে।
কি হয়েছে, আবির সব আবির দেওয়া যায়।
হ্যাঁ ওই দে, হাই দে, চ এবার রং গুলবো।
এখানে এখন ওই পাড়ার ভাইরা রং খেলছিল, ভাইরা সব জল রং খেলছিল। আমি বললাম জল রং দিও না, আবির দাও। ওই ভাইটাকে দাও।
দাও, এ নাও, তুমি দেবে না, এ নাও, দাও, এ নে, এদিকে দাও, এদিকে উজান
সবাই জল রং খেলছে। অনেকে যেন শরীর খারাপ বলে এবছর জল রং দেওয়া হয়নি, অল্প দেওয়া হয়েছে।
এই দাদাটাকে দাও, এই দাদাটাকে দাও, এ নাও,
সব জল রং খেলে ভূত।
এ নে, হ্যাপি হোলি, এই রে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আস্তে আস্তে দাও, ঠিক আছে চলো চলো।
চলো ঠাকুমাদের রং দিতে হবে, চলো চলো চলো, এ নাও মুখোশটা পরে নাও, সবাইকে কিন্তু রং দিয়ে দেবে, চলো।
আমি পারতাম না।
স্পাইডারম্যান ওই
ঘরের ভিতরে দিতে হবে না,
অনেকজন বাড়ি
দেখ
এখানে রং দে।
চলে এসেছে।
হাত অনি,
এ নে, এখানে রং দে, এখানে রং দে।
আমি কি ভয় পেয়ে গেলাম বাবা, উজানকে
এমা দুটো ফোনে ভিডিও হচ্ছে, এক
ও ওটাই করছিল,
দেখে ভয় পেয়ে দেখ।
ফোনে কর, আমার ফোনে আর করিস।
ওটা তো বলে করছিল, ওটা তো ধরে আছে।
হ্যাঁ রং দিয়েছো বাবা, দেখ আমি সবে চান করে এলাম তো।
দেখো অনেকজন এতক্ষণ ওইখানে রং খেলছিল, এবার চলে এসছে ঠাম্মা মাকে রং দেবে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি হয়েছে।
আমার আমি এই দাঁড়া
হ্যাঁ তোমাকে তোমাকে
ও নিজেরাই মেখে নিচ্ছে, ও নিজেই মেখে নিচ্ছে আগে।
সবে চান করে এলাম, থাক চল।
বাবা কোথায়?
বাবা এই বাবাও চান করে এসে সবে
দাঁড়া, আমি ছোট্ট একটুখানি বল।
মার স্নান হয়ে গেছে দুবার।
দেখ দুবার স্নান করে এলাম।
চলো হয়েছে হয়েছে, মুখোশটা তোল। চল দাদাকে রং দে।
আমি একটু দিয়ে দিই, আমি একটু দিয়ে দিই, দে আবিরটা এদিকে ধর।
তোরা যদি না দিস দাঁড়িয়ে থাকিস, আমি কি করবো?
তুই তো নিয়ে চলে যাচ্ছিস, আমাদের দাঁড় করিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবাকে ডাকি।
ওই তো দিচ্ছে, মিমি দিচ্ছে।
হ্যাপি হোলি। হ্যাঁ চলে।
নিচে।
হুম নিচে আসবো। আমার আমার আমি এক দুবার ছাড়া চার তিনবার
তাতে কি হয়েছে, আবার করবি?
এদিকে ঘরে ঢুকিস।
এ ঠাকুমাকে রং দে, নে রং মাখা।
অবস্থা দেখ। বলে হ্যাপি হোলি দিয়েছি তো।
আবার হবে না, না আবার আবার
হয়ে গেছে, নাইটি রং হয়ে গেছে।
আবার দে, আবার দে, নাইটি দিদি দে।
হ্যাঁ বলো না আর দিয়েছি, বলো দিয়েছি। হ্যাপি হোলি বলো।
এ কোথায় যাচ্ছিস?
হ্যাঁ দাদাকে ডাকো।
যা এখানে দাঁড়া, সিঁড়ি আছে। ওই দে ওই দে ওই দে, হয়ে গেল।
হ্যাঁ ওই আজকে রং দিয়ে
চ।
হ্যাপি হোলি বলতে হবে না?
আরে বলবে তো, চলছে তো, বলো।
হ্যাপি হোলি
তো আমরা এখন ঘরে চলে এসেছি।
এই তো এই তো এই তো
বাবা ঘরে ছিল, বেরোয়নি, উপরে বসে আছে।
হ্যাপি হোলি।
ওই দেখো এখানে পেয়ে, ও এখানে পেয়ে ইয়ে করে দিয়েছে।
এ সর্বনাশ করেছে।
লাইটটা দাও না।
হ্যাপি হোলি।
আরে সব,
এই আস্তে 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 রং নাও, আস্তে আস্তে।
না না না, আর দে, আর দে।
হ্যাপি হ্যাপি হোলি।
চোখে দিতে নেই, চোখে দিতে নেই।
এ মা, এ মা, এ উজান এরকম করিস না, আস্তে কর, আস্তে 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 কর,
এখানে পুরো কেটে দিয়েছে খালা।
তাই তো ওর উপর পড়লে অসুবিধা হবে না।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে মা খাও।
আরে
দেখি একটু।
ওরা মিশাচ্ছে। এই দেখ বাবার এখানটায় এই হলুদটা মিশিয়েছিল।
এই না, আর দিস না।
বাবার মাথায়। আর এরা দুজন অবস্থা দেখো, সারা গায়ে আবির মাখিয়ে দিয়েছে।
তুই নে, তুই দিবি তো। নে, ওখান থেকে
ওইখান থেকে এ মা তোরা আমি এটা ওরা নিয়ে।
চোখে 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 লাগবে রে ভাই, চোখে লাগবে।
চলো চলো, দাঁড়া, ধর তোরা ধর, ধর, সবাই নে, সবাই নে।
হ্যাপি হোলি।
আমি তো দিলামই না। কেউ দেখি অনেক অনেক
ভিডিওটা
আমার চোখে আমার চোখে দিয়েছে না, চোখে দিয়েছে না।
উজানের অনেক উজানের ইদিটা দেখা।
হ্যাঁ
ওই যে অনেক উজানের ইদি পেয়ে গেছে।
না না, দিস না, দিস না।
গালে
অল্প
খাবো।
লাড্ডু খাবে, লাড্ডু খাবে?
তুমি জ্বালা দিচ্ছ খুব আমার।
তো হাতটা মুছে না ভালো করে।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে।
এই এ খাস না, এ খাস না এখন, ও মুখে থেকে ভর্তি।
আরে লাড্ডু ক্যাম্পাটা খুলো খুলো খাবো, খুলো বলছে, খুলো খুলো।
একটুখানি একটুখানি দাও, একটুখানি দাও, বেশি দিয়ে না, ওর মুখে নোংরা।
এ কোথায় রাখছিস, কোথায়?
আমরা এখন যাচ্ছিলাম আমার ঠাকুমাকে রং দেওয়ার জন্য, যেহেতু কাছাকাছি থাকে ওই জন্য প্রত্যেক বছরই যাই। তো অনেক উজান, আমি, বোন, উদিত, আমরা পাঁচ মূর্তি বেরিয়ে পড়েছি এখন রং দিতে যাওয়ার জন্য। আর দিদার বাড়িতে ঢুকলেই যেন এদিকে চারিদিকে মাইক চলছিল, আমিও উজানকে নিয়ে নাচতে নাচতে ঢুকছিলাম, মানে কি বলবো ওই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর এখন আমরা যাব আমার ঠাকুমাকে রং দিতে, তো চলো যাওয়া যাক। আর এই হোলির ভিডিওটা তোমাদের সাথে দু তিন দিন পরেই শেয়ার করছি, একটু টাইম হয়নি আর কি ভিডিওটা এডিট করা, তো ওই জন্য এবার থেকে এই ব্লগটা দিয়ে দেবো, তারপর থেকে ফ্রেশ ব্লগই দেবো যেরকম দিতাম। তো এখানে আমাদের দুজনের মধ্যে কি একটা নিয়ে কথা হচ্ছিল সেটাও আর মনে নেই। আর হোলির দিন তো জানোই, এই যে আমরা বেরিয়েছি অনেক দেরিতে, কারণ আমরা প্রত্যেক বছরই দেরিতেই বেরোই। আর হচ্ছে মানে ঘুমাচ্ছিলাম রাত্রেবেলা, অনেক ভোরবেলায় ঘুমিয়েছি, ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপরে দেরিতে বেরিয়েছি, চলে এসেছি এখন দিদার এখানে। কাকু নেই, কাকু সুন্দরবন ট্যুরে গেছে, তো ওই জন্য আহ দিদা একাই আছে। তো এখানে এসে আমি দিদাকে আবির দিয়ে প্রণাম করে নিলাম। আর এদিকে দাদুর ফটো টটোতেও দিয়ে দেবো দাদু, তারপরে আমার মানে আমার দাদু বলি আমরা ঠাকুরদাকে দাদুই বলি, আর ঠাকুমাকে দিদাই বলি, তো এটাই আমাদের চল। আর বাবার যে ঠাকুমা হয় বা বাবার যে দিদা হয় আর কি, তাদেরকে আমরা বুড়ো দাদু আর বুড়ি দিদা বলি, এটাই আমাদের মানে চলতি ভাষা, এটাই হচ্ছে ব্যাপার, আমাদের দেশের ওদিক থেকেই আমাদের এগুলো শেখা। তো যাই হোক, এখানে এখন অনেক উজান ওদের বুড়ি দিদাকে রং দিচ্ছে, আর খাটের উপর উঠছিল, আমি বকছিলাম, তা দিদা বলে ছাড় তো, যা যা পারে করুক, রং লেগে আছে। আমি বলছি খাটে উঠিস না বুড়ি দিদা, পরিষ্কার করতে হবে। তারপরে আবার জোর করে উঠেছে। তো এখানে আমি দিলাম, উদিত দিল, তারপরে বোন দেবে, অনেক উজানও দিল, সবাই দিলাম। দিয়ে এবারে হচ্ছে ফটোতে দেবো, দাদুর ফটোতে। তো এই হচ্ছে ব্যাপার। অনেক উজান মুখোশ তো কিনেছে জোর করে, কিন্তু প্রথম দিন যেদিন কিনে দিয়েছি সেদিন খেলেছে, তার পরের দিন হোলিতে খুব একটা খেলেনি। সত্যি কথা হোলিতে খেলেনি, কারণ আগের দিনই খেলে একদম মজা করে নিয়েছে। আর এদিকে বোনও দিয়ে দিল। আর অনেক আরো যেন দুষ্টুমি করছে, আর দিদাকে বলছে মাজা দাও মাজা দাও। আর ওই বাড়ি থেকে তো দেখলেই যে অনেক উজানের ঠাকুরদা ঠাকুমাদের ক্যাম্পা দিয়েছে, মাজা দিয়েছে, লাড্ডু ফাড্ডু এটা ওটা দিয়েছে, আমাদেরকেও দিচ্ছিল, কিন্তু আমি আর খাইনি, মিষ্টি এমনি খাবো না। তারপরে আজকে হোলির দিন গাইস, ওই জন্য মিষ্টি খাবো না। তো যাই হোক, তোমাদের সবাইকে হ্যাপি হোলিও বলা হয়নি, তো যাই হোক লেটেই বলে দিলাম, আর কি করবো, চলে গেছে হোলি।
তো এখানে আমি আমার ঠাকুরদাকে রং দিচ্ছিলাম, মানে আবির দিচ্ছিলাম, তারপরে তুলে উঠেই দিলাম। তো এই যে এই দিকের ওপাশেরটা হচ্ছে আমার ঠাকুরদার বাবা, আর এপাশেরটা হচ্ছে ঠাকুরদার মা, মানে আমাদের বুড়ো দাদু আর বুড়ি দিদা। তো আমরা সেই ছবি ছবিগুলোতে আমি রং দিয়ে দিলাম সবাইকে। আর রং বলতে ওই আবিরই খেলি, রং টং আমি তেমন খেলি না সত্যি কথা। তো অনিক আর উজানের জন্য একটা ওই জলে গোলা রং কিনেছি, বাড়ি গিয়ে ওদেরকে অল্প একটু জলে অল্প পরিমাণে গুলে দেবো, উম একদমই সামান্য পরিমাণে। তো যাই হোক, ভিডিওটা একটু দেরি করেই তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে হোলি টোলি খেলে তারপরে আমরা বাড়ি গেছি অনেক রাত্রে, অনিক আর উজানকে রেখে দিয়ে আবার বেরিয়েছিলাম আমরা সব। তো ওই জন্য আর ভিডিও করা হয়নি আর শেয়ারও করা হয়নি সেই সব। তো যাই হোক, চলো এই যেটুকু পাচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে অনিক আর উজান দুষ্টুমি করছিল এদিকে। তো চলো এবারে বাড়ি যাই, ওদেরকে একটু রং গুলে দিতে হবে জলে। এই দেখো আমরা তো বাড়ি চলে এসেছি, অনিক আর উজান এখন রাস্তায় রং খেলছে, মানে রাস্তা রং করছে আর কি। অনেক তোর কদু দেখা যাচ্ছে, অনেক ঠিক করে কি করছিস তুই চারিদিকে? উজান রংটা খেলবি তো? উজান রংটা খেল। ওয়ান টু থ্রি, অনিককে দে, অনিককে দে, অনিতকে দে, অনিত। ওই দে, ওই দে, আরেকজন চলে গেছে, আরেকজন রাস্তা রং করতে চলে গেছে। ওই যে যেখানে রোদ সেখানে গিয়ে রং মারছে। অনিককে দে উজান, অনিককে দে, দুই ভাই রং খেল দেখি। ওই দুই ভাই রং খেল, দেখা সবাইকে, দুই ভাই। হ্যাপি হোলি গাইস। অনিককে দে উজান, অনিককে দে। বল আমরা কি খাচ্ছিস তুই বলবি তো কি খাচ্ছিস? রং খেলা হয়ে গেছে গাইস, এদিকে বল। ও রং খেলা হয়ে গেছে, ও এখন মাজা খাচ্ছে। আর একজন কোথায় কি রে বল? হাই গাইস, রং খেলা হয়ে গেছে, এখন আমি মাজা খাচ্ছি, বলে দে উজান। ওই যে
তারা ওই দিকে এখন মাথা
আমার অবস্থা দেখো গাইস, হোলির দিন রাত্রেবেলা অনিক আর উজানকে এখানে বসে আমি ভাত খাওয়াচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে একটুখানি ভিডিও করেছিলাম আর কি। মানে অবস্থা ছিল না, হোলি খেলে যেন হোলির দিন কি অবস্থা হয়। তো যাই হোক, আমার অবস্থা পুরো খারাপ। এসে স্নান করে ভাত টাত খাওয়াচ্ছিলাম ওদেরকে, তারপর ওরা ঘুমিয়েও পড়েছিল। তো সেটুকুই শেয়ার করলাম। মা এদিকে ভাঙন মাছ কাঁচকলা আলু দিয়ে রান্না করেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
Hi friends, good evening, welcome to a new vlog. আজকে ভ্লগটা শুরু করছি, মানে একদম সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা যাব একটা জন্মদিন বাড়ি, যে পুচকেটা আসতো দ্রোণ বলে, ওরই আজকে জন্মদিন, সেখানে আমরা সবাই যাব। অনেক উজান রেডি হয়ে গেছে, ওখানে মা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও রেডি হয়নি এখনও, ও হবে। আর আমি শুধু প্যান্টটা গলাবার চলে যাবো।
দেখি ওঠো ওঠো ওঠো, হাই করে দাও, বলো তুমি কোথায় যাবে বলে দাও।
উজান হাই করে দাও, উজান হাই করে দাও, কোথায় যাবে বলে দাও।
যেতে হবে না, বেলুন ফাটাতে হবে।
বলে দাও, বলে দাও, বলে দাও, এরকম করে পাশে বসে।
উজানের চুল বাঁধাও কমপ্লিট, আর অনেকের চুলটাও মা বেঁধে দিচ্ছে।
ও ঠিক আছে, অনেক হাই করে দাও তো।
হাই
কোথায় যাবে?
তুমি কোথায় যাবে বলে দাও। হ্যাপি বার্থডে বাড়ি।
হ্যাপি বার্থডে বাড়ি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো ওরা চুলটা বেঁধে নিক, আমিও রেডি হয়ে নিই, তারপরে আবার কথা হবে।
আমরা কোথায় যাবো বলো, বলে দাও।
তাড়াতাড়ি চুলটা বেঁধে নাও। এই যে অনেক ওজন রেডি হয়ে গেছে, আর এখানে ও রেডি হয়ে গেছে, লিপস্টিকটা পরছে, আর আমি তো রেডিই ছিলাম। দুজনেই দেখো এখন বল নিয়ে খেলা শুরু করেছে। এবার আমরা বেরোবো। এই যা,
হ্যাঁ, উঁচু করো না, ফ্যানে রাখবে, নিচে করে।
আস্তে করে খেলো। তুই পালিয়ে এলি কেন? কি খাচ্ছিস?
বাড়ি যাচ্ছে।
জেলি?
আমি আজকে পালাই।
আনি আসছে। চুল টুল বেঁধে একদম পুরো রেডি। এই যে আর একজন। এবার আমরা বেরোবো,
আর ওই তো হয়ে গেছে, মার হয়ে গেছে, চলে এসো।
চলো। মারপিট করো না, আমার দুই ভাই।
I my
এখানে ওর জন্য গিফট নেওয়া হয়েছে, গিফটটা দেখিয়ে দিই। একটা স্কুল ব্যাগ নেওয়া হয়েছে, কারণ ও স্কুলে যাচ্ছে এখন।
দুজনে মায়ের হাত ধরেছে।
এই যে গিফটটা ভালো করে দেখাতে পারছি না, পরে দেখিয়ে দেবো।
আসো আসো আসো, আয় আমার হাতে আয়, হাত ধর হাত ধর।
এই যে ওরা নামছে এখন সঙ্গে। আচ্ছা আস, আস্তে আস্তে আসো, আসো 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 আসো।
তাড়াতাড়ি চলো, সব বেলুন সবাই ফাটিয়ে দিল, সবাই বেলুন ফাটিয়ে দিল।
এখন এখানে বসে জুতো পরে নিচ্ছে উজান, অনেক এখনো পরেনি, পরবে, পরিয়ে দিচ্ছে।
ঠিক আছে বাবু, ঠিক আছে, পাটা দে,
তাই তাই বাবা তাই
কি বলছে কিছুই বোঝা যাচ্ছে না।
দে দে পা দে। ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
এসে একটু ওং বলে দে তো, ওং ওং।
বলবে না এখন, ভুলভাল বলতে নেই ঠাকুরের নামে, এখন বলবে না, বলাস না।
ও ঠিক আছে, ওরা রেডি, জুতোটা পরে নিক, রেডি তো হয়ে গেছে।
দাঁড়াও
আমরা হেঁটেই যাবো, আমাদের বাড়ির কাছেই থাকে। চলো
দাঁড়াও,
হ্যাঁ চলো।
চলো, গরমে অবস্থা খারাপ।
প্রচুর গরম, প্রচুর।
চলো
চলো
আস্তে করে না আয়।
এই দরজাটা দিয়ে যাও,
চলো,
আমি
এই যে রেডি হয়ে গেছে।
খুব গরম। দাঁড়াও দাঁড়াও, ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়া, দূরে যা, দূরে দাঁড়া, আগে গেট খুলি।
চলো এবারে কোনো জন্মদিন বাড়ি গিয়ে দেখা হবে, চলো।
আবার আমি
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া,
তো এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে, বেশি দূরে না হয়, মিনিট দুই তিনেক লাগে হেঁটে। এখন অনেকজন এখানে জুতো খুলছে, জুতো খুললে তারপর আমরা উপরে উঠবো। আস্তে করে চলো,
দাঁড়া,
চলো উপরে যাই আস্তে আস্তে।
হুম,
এই যে অনেক এখানে আর উজান ওই যে মার কাছে।
টু, চলো।
চলো।
আমরা চলে এসেছি জন্মদিন বাড়ি। এই দেখো অনিকা রুজান চলে এসছে। আর এই যে এই বাচ্চাটার আজকে জন্মদিন, তো ওর ডাকনাম হচ্ছে দ্রোণ। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি যেটুকু পারছি। তো এই কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসেই ওর বাবা মারা গেছে আর কি। খুব খুবই ছোট মানুষ, সবে পাঁচ বছর হলো। তো ওর মা জন্মদিন করছে, মানে ওর দাদু দিদা ঠাকুরদা ঠাকুমা সবাই এসছে। তো বাচ্চাটা দেখো হাসি খুশি আছে, বাচ্চারা তো আর বোঝে না যে তাদের কি গেছে। আর ওর জন্য যে গিফটটা এনেছিলাম সেটা অনিকা রুজান এখন দিয়ে দিচ্ছে ওদেরকে। তো এই যে স্কুল ব্যাগ একটা বেশ বড় দেখে ভালো দেখে নিয়ে আসা হয়েছিল, তো সেটাই দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, অনিকা রুজান দেখো বলছে হ্যাপি বার্থডে। আর ওদের তিনজনের জন্য আমরা ক্যাডবেরি নিয়ে নিয়েছিলাম। এদিকে অনিকা রুজানকে বললাম ওকে একটা দিয়ে দিতে, আর বাদ বাকি দুটো অনিকা রুজান এখন বসে বসে খাবে। আর এদিকে দেখো চারিদিকে বেলুন দেখে অনিকা রুজান তো পাগল হয়ে গেছিল। ওরা তো বেলুন দেখলে জানো কেমন করে, আর বারবার উঠছিল, দুষ্টুমি করছিল, বারণ করলেও শুনছিল না। তো এই কারণেই অনিকা রুজানকে নিয়ে কোথাও গিয়ে আমি বেশি টাইম থাকি না, কারণ ওরা এত দুষ্টুমি করে ওদেরকে আটকানো যায় না। তো এই হচ্ছে ব্যাপার। ও তো এই দেখো বাচ্চাটা বসে বসে ও এখন ওর ব্যাগটা দেখছিল, ওর পছন্দ হয়েছে কিনা, তো ও বললো ওর পছন্দ হয়েছে। তো এদিকে আজকে আমরা গেছি, আমার শাশুড়ি মা, আমি, উদিত আর অনিকা রুজান। তো এদিকে আবার ওরা ক্যাডবেরিটা খুলে দিলাম, বললো খুলে দিতে, খুলে দিলাম। আবার হ্যাপি বার্থডে টুপি পরেছিল, ওখান থেকে নিয়ে দুজন মিলে এখন বসে আছে। এই যে উদিত আরেকটা টুপি দিল, ওরা দুজন এখন হ্যাপি বার্থডে টুপি পরে আছে। আর ওদেরকে বললাম তোরা এক জায়গায় বস, তোদের একটু ছবি তুলে দিই। এখানে অনিকা রুজান দুষ্টুমি করছিল, আর তোমাদের সাথে তো আমি শেয়ার করি সবকিছু। তো যাই হোক, ও ওদের গলায় দেখো একটা করে জালকাঠি দেওয়া আছে। আমার বোন মোটামুটি প্রোটেকশন দিয়েই তারপরে পাঠিয়েছে। অনিকা রুজানকে আমি বলেছিলাম যেগুলো পরিয়ে দে, তাই জন্য। তো যাই হোক, কারণ বুঝতেই পারছো ব্যাপারটা, কারণ ওর যেহেতু নিজের বাবা আর কি। তো যাই হোক, তাই নিয়ে অনিকা রুজানকে নিয়ে সাধারণত সব জায়গায় আমি তো যাই না, তোমরা জানোই, যেখানে যাই সেখানেই শেয়ার করি। তো যাই হোক, এখানে কেক আর পায়েস দিয়ে দিয়েছিল সবাইকে। তো অনিকা রুজান কেক আর পায়েস খেতে এত ভালোবাসে, কিন্তু ওরা আজকে খেতেই চাইছে না, যায় না কেন, নতুন জায়গা বলে হতেই পারে। তো আমি এদিকে বসেছিলাম, ওদেরকে বললাম তোরা খা, চামচে করে একদম একটুখানি করে খেয়েছে, একদম সামান্য করে খেয়েছে, পায়েসটাও একদম অল্প খেয়েছে। তারপরে তো আমি চেষ্টা করে করে চেষ্টা করে করে একদম অল্প পরিমাণে খাইয়েছি। তো আসলে ওরা ঘুম থেকে উঠে এসছে, খেয়ে দিয়েই এসছে, কারণ ওরা এই টাইমে তো খায় না, এটাই হচ্ছে ব্যাপার। ওরা তো অনেক রাতেই খায়, আর ওরা অনেক বেলাতেও খায়, দেরিতেই খায়।
আর কি বলতো, আমি এখন দিয়ে ওদেরকে ওই সকালবেলা ওঠা বা রাতে তাড়াতাড়ি ঘুমানো এখন দিয়ে অভ্যেস করাইনি, কারণ আমার নিজেরও প্রবলেম হয়। কারণ দুটো বাচ্চা নিয়ে সামলে এই মানে আড়াই বছর ওদের বয়স হলো, যা কষ্ট হয়েছে, এখনো শরীরে প্রচন্ড কষ্ট হয়, মানে সেই সব ব্যথা বা যন্ত্রণা, সেই কষ্ট। তো ঠিক আছে, ওদের যখন পাঁচ ছ বছর বয়স হবে তখন এমনি স্কুলে যাবে, তখন ঠিক অভ্যেস হয়েও যাবে, করিয়েও নেব। আর এখন আমি জোর করে করাই না, কারণ আমারও যেটাই সুবিধা সেটাও তো আমাকে দেখতে হবে, তাই না? দুটো বাচ্চা সামলানো, ওদের সবকিছু করা, তারপরে পারিপার্শ্বিক অনেক রকম কাজ থাকে, এটা ওটা থাকে, তো সেটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য ওরা যেভাবে ভালো থাকে, সুস্থ থাকে, আমি সেটুকুই চাই, আমি সেটুকুই করি। আর এদিকে এই যে উদিত আমাদের আজকে সব ভিডিও করে দিয়েছে, আর ওকে একটুও দেখানোও হয়নি। এদিকে আমার শাশুড়ি মা বসে আছে, আর অনিক আর উজান এখানে দুষ্টুমি করছে, আমিও বসেছিলাম। আর ওই যে বাচ্চাটা, ও বসেছিল। অনিক আর উজান এত দুষ্টুমি করে বলার মতো নয়, আরো তিন চারটে বাচ্চা পেয়ে গেছে, সেই নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি একটুখানি কেক আর পায়েস খেলাম, ওদেরকে বললাম তোরা একটুখানি নে, একটুখানি নে, তোরা অল্প অল্প করে মোটামুটি অল্প খেয়েছিল, তো সেটুকুই ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। ওই বাচ্চাগুলোর সাথে আবার একটুখানি ফোন দিলাম, ফোন দেখ বসে বসে, তাও ভালো। তো একটু আধটু ফোন দেখেছে, খুব বেশি দেখেনি। তো এখানে বাচ্চাগুলোর সাথে ওরা একটু খেলা করছিল, কখনো কখনো আবার ফোন দেখছিল, সবাই মিলে একসাথে ভূত দেখবে, সবাই মিলে একসাথে, মানে এটা সেটা বাচ্চারা যা হয় আর কি, সেই সব দেখছিল। আর আমি তো ওইদিকে খাওয়ানোর চেষ্টা করেই যাচ্ছি, বাট খেলো না। তো যাই হোক, ওরা তো এত তাড়াতাড়ি খাবে না, তো ওই জন্য আমরাই খেতে বসে পড়েছি। আর আমি না একটু আগে ভাত খেয়ে এসেছি, ওই জন্য আমি বেশি খাবার খেতেও পারবো না, একদম সামান্য পরিমাণেই নিয়েছি। এখানে আজকে ওদের মেনু ছিল ফ্রাই, ওইদিকে আমার শাশুড়ি মা বসেছে, আমি মাঝখানে বসেছি, আর এই যে উদিতের প্লেট। উজান বললো একটুখানি ফ্রাইড রাইস খাবি, আমি বললাম, তো বললো দাও অল্প, তো অল্প একটুখানি দিলাম। ফ্রাইড রাইস, মাংস, তারপরে স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এইগুলোই করেছিল। তো আমরা খেয়েছিলাম সবাই মিলে। তো আমি আর খেতে পারিনি। <laughs> আমার শাশুড়ি মাও বলছিল যে তুই আর একটু রাইস নে, আমি বলি না, আমি তো কাউকে বলতে পারছি না যে আমি একটু আগে ভাত খেয়েছি, সারাদিন ভাত খাইনি, ওটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আমি অল্পই খেয়েছি, অনেক কষ্টে কষ্টে। তো এদিকে অনেক আর উজান পাঁপড় খাচ্ছিল, ও উজান পাঁপড় খাচ্ছিল, অনেক তো আসবেই না, ওই বাচ্চাটার খেলনা নিয়ে টানাটানি করছিল। তারপরে বকে টোকে চলে এসেছি বাড়িতে। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে।